আসসালামু আলাইকুম, মিমি village ব্লগে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরো ভিডিও নিয়ে। আজকে সকাল সকালবেলায় রেডি হয়ে গেছি গিয়া, এখন যাইবার নইছি আমাগো নানি গোবেরতে।
ওই সিনা কাটছি কাপড় নাই নে যাই বলে তবে ভালো থাকা স্যান্ডেল দেওয়া।
খারাপ খারাপ মা অর্ধেক রাস্তা পর্যন্ত যাইবো। আমি ভাই ভাবি আমরা যাইতেছি আমাকে নানি গোবেরতে। আকাশটা কেমন লাগে আকাশটা করলে না নামলাম, এখন আমরা যাবো মিষ্টি কেনার জন্যে। ওই যে বাবু, আমরা এখন এই যে পাকুল্লা থেকে মিষ্টি নিবার নইছি।
সাদা কালো দিয়ে এদিন এদিন ভাই।
মিষ্টি দিয়ে হারা হারায় না, অনেক ভিড় থাকে মিষ্টির দোকানে। মিষ্টি কিনলাম, একবারে ঘেমে গেছি গে। এখন আবার একটা ফলের দোকানে এলাম, ওই যে এখন ফল টল কিনে নিমু।
মির্জা 300 টাকা দিলে হাঁটলাম আর তা দিলাম না।
মিষ্টি ফল হাবি জাবি পোলাহানের নিকা কিনা শেষ। এখন আমরা সিএনজিতে উঠুম, আর আমরা সিএনজি উঠুম হলো ভাবখণ্ডর সিএনজিতে। আমরা সিএনজি উঠে গেছি গাড়ি। এই দেখেন মাতবর, মাতবরে কিনারে বইছে, নিকা কোনো ভালোভাবে আর ভিডিও করা হাম না। আমরা এখন পড়ছি পাকা রাস্তা সাইডে, এখন আমার গাড়ি যান রাখবো কতটুকু দূর। এটা হইতেছে কি আমার নানি গ্রাম। দেখেন এখন পর্যন্ত কাঁচা রাস্তা। সবসময় আগে আমরা জানাইতাম তখন ওই নৌকা পার হয়ে হান লাগতো, এখন তো মোটামুটি একটু রাস্তা হয়েছে। আমি বাকি নৌকাতে চলাচল করার নাকি। আমাকে নানি গো বাড়ি কিন্তু মসজিদের বাড়ি, একবারে মসজিদের লগে এই ঘর। এই যে আমার গায়ে গেবেন নিগা রুহানি পড়ছে। এই যে এটাই আমার নানি গো বাড়ি, খালের উপরে একবারে মসজিদ। দেখছি যাও রুহানি, তেল তোর বাবাই কনে।
কবে আইছিলে? এই যে মসজিদ, এই যে কুম খালের উপরেই আমাকে মামা ঘর। আর এই যে দেখেন এই দুফাই কুম, এই যে আমাকে কত যত্ন আদি করতেছে আমাকে নানি। নানি আমার লগে খাল যাইবেন, আপনার নিবারে আইছি। খালা কে আইবো দেন দি খালার নাম্বার আছে নি রে।
আইবো ওরা আমাকে নিয়ে জিনিসের ভিতরে তারা শেষ দিয়ে যায় নাহে নাহে।
এই আবেদ খালুর নাম্বার পাইছি। দেখেন আমাগো মামি বলতে আমাগো খালা, খালা আমাগো নিয়ে কত কিছু রাঁধছে, পোলাও, গরুর মাংস, মুরগির মাংস, সালাদ, তারপরে এই যে শ্যামা, এত কিছু রান্না হারে না। দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, অনেক কিছু রান্না করছাল মামি। মামি তো আমাগো মার আপন খালা তো মানে মামা তো বোনের জন্য আমরা তারে খালা কই ডাকি, আগে থাকতেই খালা কইছি। অনেক কিছু রাঁধছে আমাগো জন্যে। পরে এখন খাওয়া দাওয়া কইরা আবার খালা আইতেছে আমাগো বড় খালা, পরে হেনে আবার যাইতেছি খালার এই গান বানিয়ে। এইটা মসজিদ, পরিমাণ যে রোদ উঠছে, পশ্চিম হয়ে যাইতেছি তো অনেক রোদ। আমি ছোটবেলার থেকে আমাকে নানি বাড়িতে খুব একটা থাকি নাই, ভাই বলে থাকছে, মানে আমার বুদ্ধ দেওয়ার পর থেকে আমাকে বাড়িতে আমার ভালো লাগে, কিন্তু ভাই বলে অনেক থাকছে। ভাই খালি কয় কয় আমি যখন বড় হয়েছি মানে বুদ্ধ হয়েছে তখন থেকে মানে রাস্তাঘাট মোটামুটি ভালো, কিন্তু মানে পাকা রাস্তা, কিন্তু ভাই বলে মানে আমাকে বাড়িতে সেই মির্জাপুরের শেষ সীমা নাই, মানে থলপাড়া থেকে একবারে কাওয়ালিপাড়া ভাবখণ্ডপুরে এই আইছি। দিন যায় সবকিছু পরিবর্তন হয়। আগে এদের রাস্তা চাল না, মোটামুটি মাটি কাইটা হন জান লাগছে। আগে ওই জুলি দেখা যাইতেছে না, ওনে এনে খারে খারে সবারে ডাকছি মামা তো ভাই গো, তারপর ওরা পার করে আনছে, তারপর আমরা রানী গো বাড়িতে আইছি। এটা একটা নিচে এলাকা একবারে। রানী কইতাছে, কয় দেখো কি পেঁপে ধরছে, তুই আবার এক দণ্ডে পেঁপে গাছ ফলো করছত না। যাইবো দুইটা রাস্তা আছে, এখন এই এন যাইবো না বাড়ির উপর যাইবো, এটাই আমরা বুঝা হারা হারতাছি না। এখন কনে যে খারাই দেখা পামু না আমাকে থুয়ে বেরতে যাবো, এটাই বুঝতাছি না। অপেক্ষার অবসান ঘটলো, ওই যে খালা খালো হয়ে পড়ছে, ব্যাগ পোলহানে দৌড় দিছে। স্যার দৌড় দিস না, গাড়ি কত আজকে হলো খেলা গললি, দুনিয়ার গাড়ির অভাব নেই। আই নেম আসসালামু আলাইকুম, ভালো আছে? আপনার অপেক্ষাই এত দেরির লোকে। এই যে খালায় পড়ছে। কোন ডিস্ট্রিক্ট থেকে আইলেন আপনি? হ্যাঁ, টাঙ্গাইলের কোন থানা?
টাঙ্গাইল ঠিক না, নাগর থানা।
নাগরপুর থেকে। এটা এত দেরি লাগে না খালু? এই যে ঘর দেখতেছেন, এইটা আমাকে নানির ঘর, এটা হলো আমাকে বড় মামার ঘর, আর এটা হলো আমাকে ছোট মামার ঘর, এটা হলো আমাকে নানির ঘর। আমরা এই ঘরেই থাকছি। ও নানি, নানি এই ঘরে থাকে না, ওনার বিছনা বাড়ি তো ভালোই, ফ্যান নেই নে। এই যে নানি আইতেছে নানির ঘরে। আজকার ভিডিও বাড়াবো না, তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।